আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আমি হচ্ছে ক্লাস নাইনের চ্যাপ্টার হচ্ছে তিন, তিনে তিন দশমিক দুইটা শুরু করব। একদম আমরা হুবহু বইয়ের ম্যাথগুলো করব, খুবই ইজি ম্যাথ, সেগুলো একটু আমরা দেখবো। আগে প্রথমে দেখবো হচ্ছে আমার ফর্মুলাগুলো, জাস্ট তোমরা হচ্ছে আমার সাথে একটু প্র্যাকটিস করো, দেখো পারো কিনা। আচ্ছা, প্রথমে আমরা আসি ঘন। ঘনের সূত্র কী কী আছে দেখি একটু আমরা আগে। আমাদের ঘনের ফর্মুলাগুলো কী কী আছে দেখি একটু আমার মনে পড়ে কিনা আমাদের। আমরা বই থেকে একটু ফর্মুলাগুলো আগে দেখে নিব। এই দেখেন, এ প্লাস বি এর হোল কিউব সমান হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. দেখছেন, এটা হচ্ছে আমাদের ঘনের মেইন ফর্মুলা। আচ্ছা, এখান থেকে আমরা এটা লিখতে পারি না, দেখেন তো যে থ্রি, সরি আমরা লিখতে পারি এটা হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. দেখেন আমরা এরকমও লিখতে পারি। সো আপনি এই ফর্মুলাটাই কিন্তু এরকমও লিখতে পারবেন, এরকমও লিখতে পারবেন, এটা আপনার যখন যেরকম সুবিধা, ঠিক আছে। আচ্ছা দেখেন আরেকটা ফর্মুলা কি আমাদের, এ মাইনাস বি এর হোল কিউব সমান হচ্ছে A cube minus three A square B plus three A B square minus B cube. এটাকে আর কি দেখা যায়, A cube minus B cube three A B into হচ্ছে এ মাইনাস বি। আমরা এরকমও লিখতে পারি। দেখেন তো বুঝছেন কিনা? সো আমরা ফর্মুলাগুলো যখন যেভাবে লাগবে তখন সেভাবে ইউজ করব। আচ্ছা, আমরা দেখেন A cube plus B cube সমান লিখতে পারি A plus B into A square minus A B plus B square. আমরা এরকমও লিখতে পারি। ঠিক একইভাবে আমরা লিখতে পারি A cube minus B cube is equal to A minus B into A square plus A B plus B square. দেখেন আমরা এরকম লিখতে পারি, খুবই সোজা। আপনি জাস্ট এই ফর্মুলাগুলোকে কয়েকবার লিখবেন, একবার না কিন্তু কয়েকবার লিখবেন, কারণ বীজগণিতের অঙ্কগুলো করতে গেলে ফর্মুলাটা হচ্ছে মেইন। যদি কেউ সঙ্গে সঙ্গে ফর্মুলাগুলোকে বুঝতে পারে, বের করতে পারে, চিন্তা করতে পারে, তাহলে সে কিন্তু অঙ্কটা করতে পারবে। আর ফর্মুলা না করতে পারলে কিন্তু অঙ্ক মিলবে না। সো আপনি ফর্মুলাটার দিকে ভালো করে খেয়াল রাখবেন। আচ্ছা, আমরা অঙ্কে যাই। দেখেন একটা প্রথম অঙ্ক দিছে যে এ মাইনাস বি সমান এত হলে আপনাকে বের করতে হবে এ বি এর মান কত। ওকে ফাইন, আমরা ফর্মুলা লিখে ফেলি। দেখেন A cube minus B cube, ফর্মুলাটা কি বলেন, কি ফর্মুলা শিখছি আমরা বলেন? আমরা শিখছি বলেন A minus B into A square plus A B plus B square.
দেখেন তো এরকম শিখছি কিনা। এখন আপনি কিন্তু এ মাইনাস বি এর মান জানেন, এ মাইনাস বি এর মান কত দেখেন তো, এ মাইনাস বি এর মান হচ্ছে এই যে ফাইভ, ফাইভ লিখলাম ইন্টু, আপনি এ বি এর মান জানেন কিন্তু A square plus B square মানটা জানেন না, কিন্তু আপনি এ বির মান জানেন, এ মান কত থার্টি সিক্স। তো এইটুকু কিন্তু আপনার হয়ে গেছে, সমস্যা নেই। এখন আমরা এই যে এ বি এর মান জানি না, এ বি মানটা একটু আগে বের করে নিই, A square plus B square মানটা কীভাবে বের করবো দেখেন তো, এই যে A square plus B square মানে আমরা শিখছি, কি শিখছি বলেন, এ প্লাস বি এর whole square minus two A B, শিখছি কিনা দেখেন। এখন এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে কি বলেন তো, অথবা আমরা শিখছি এ মাইনাস বি এর whole square plus two A B, দেখেন তো এরকম শিখছি কিনা। জাস্ট মানটা বসায় দেন, A minus B whole square মানে কি five square plus two into A B কত, এ বি হচ্ছে থার্টি সিক্স। এই যে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে ভ্যালুটা আসছে, জাস্ট এই মানটা আপনি এই মানটাকে নিয়ে জাস্ট এখানে বসায় দেন, আপনার অ্যান্সার হয়ে যাবে। কি সোজা না দেখেন তো, খুবই সোজা। জাস্ট আপনি একটু চিন্তা করেন আমাদের মেইন ফর্মুলাটা কি আছে, সেই ফর্মুলাটা লিখে জাস্ট ফর্মুলাটা লিখে দেখলাম যে আমাদের এই মানটা বের হতে ঝামেলা আছে, তাহলে আমরা এই মানটা আলাদাভাবে বের করে নিয়ে যে বসায় দিলাম। দেখছেন, বাসায় একটু প্র্যাকটিস করেন পারবেন। আচ্ছা দেখেন এখানেও তাই, এখানে উল্টা, এখানে বলছে যে আপনার এ বি এর মান কত। আগের অঙ্কের সাথে এই অঙ্কের পার্থক্যটা হচ্ছে আগের অঙ্কে এ বি এর মান দেওয়া ছিল, এ মাইনাস বি দেওয়া ছিল, আপনাকে A cube minus B cube বের করতে বলছে। আর এখন সেম ঘটনাটা বাট একটু মানটা চেঞ্জ করে দিছে, ঠিক আছে। তাহলে আপনি আমার ফর্মুলাটা লিখে ফেলেন যে আমাদের এ মাইনাস বি এর কি দেখেন তো, A cube minus B cube সমান কি লেখা যায় বলেন, A minus B A square plus A B plus B square, দেখছেন? আচ্ছা এখন আমি লিখতে পারি এটা হচ্ছে পাঁচ এক তিন, আমি লিখতে পারি এটা হচ্ছে তিন, আমি লিখতে পারি এটা হচ্ছে A square plus B square plus A B. আচ্ছা এখন এই যে এ বি এর মান কিন্তু নাই, A square plus B square মান কিন্তু নাই, তাহলে আমরা কি করতে পারি দেখেন তো, আমরা আমরা এখানে দুইটা কাজ করতে পারি। দুইটা কাজ কীরকম করতে পারি দেখেন, আমরা এই যে A square plus B square সমান সমান লিখতে পারি এ মাইনাস বি এর whole square plus two A B, এরকম করতে পারি, ঠিক আছে। তাহলে এই কাজটা আমরা এখানে করে দিই, দেখি আমরা কি কি পাচ্ছি। আমরা পাঁচশো তেরো থাকলো এখানে, এখানে তিন থাকলো, জাস্ট এখানে লিখলাম হচ্ছে আমরা, দেখেন তো কি লিখলাম, এ, আচ্ছা এখানে একটা মান বসাইনি আমরা, three square plus two A B মানে হচ্ছে nine plus two A B. So আপনি এখানে জাস্ট লিখেন Nine plus two A B plus J B. So এইটাই কিন্তু আমাদের অ্যান্সার। এখান থেকে আপনার থ্রি এ বি আসবে, এই থ্রি এ বিটাই আপনার এখান থেকে এ বি বের করতে পারলে অ্যান্সারটা হয়ে যাচ্ছে। আচ্ছা, সো আপনি মোটামুটি পারবেন, জাস্ট একটু বাকিটুকু বাসায় করবেন, এটা বাসার কাজ, ঠিক আছে? আমি বাকিটুকু করে দিছি, আপনি বাকিটুকু বাসায় করবেন, জাস্ট এখান থেকে ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে। আচ্ছা দেখেন এখানে এক্স ওয়াই দেওয়া আছে, আপনাকে এই মানটা বের করতে হবে। আপনি শুধু কি করবেন, এই মানটাকে নিয়ে জাস্ট এখানে বসায় দিবেন। কি করবেন, জাস্ট মানটাকে নিয়ে ওখানে বসায় দিবেন, তাহলে আপনার অ্যান্সার হয়ে যাবে, খুবই সোজা। আচ্ছা এটা আমি করাবো না, জাস্ট আপনার এর ভ্যালু দিয়ে আছে, আপনি মান বের করতে বলছে, আপনি শুধু এই মানটাকে নিয়ে এখানে বসায় দিবেন, বসায় দিলে অ্যান্সার হচ্ছে। আচ্ছা দেখেন এ প্লাস বি সমান M R A square plus B square সমান এন হলে আপনাকে দেখাতে হবে হচ্ছে সামথিং সামথিং দেখাতে হবে, তাই না? তো আমি কি করতে পারি বলেন তো দেখি, M R P, M R P, দেখেন তো এখানে আমি এম আর পি এর মানটা বসাতে পারি কিনা, পারি। দেখেন তো আমরা ওই যে লেফট হ্যান্ড সাইড যে মানটা, দেখেন আমাদের লেফট হ্যান্ড সাইড, দেখেন তো ওখানে কি দেওয়া আছে, ওখানে দেওয়া আছে হচ্ছে আমাদের M cube plus two P cube দেওয়া আছে। এটাকে আমরা এরকম লিখতে পারি কিনা যে এ প্লাস বি এর উপরে cube plus two A cube plus B cube, এরকম লিখতে পারি কিনা। জাস্ট আমরা কি করলাম, জাস্ট ভ্যালুটা বসায় দিচ্ছি আমরা, কিসের ভ্যালু, এম আর পি এর ভ্যালু বসায় দিচ্ছি। এবার জাস্ট তুমি এটাকে ভেঙে ফেলো, এটাকে ভাঙলে দেখেন তো আমরা লিখতে পারি কিনা A cube plus three A square B plus three A B square plus B cube plus two A cube plus two B cube two two B cube. দেখেন তো জাস্ট আমরা কি করলাম, এটাকে ভেঙে ফেললাম। এখন আমাদের এই যে এ কিউব কয়টা দেখেন তো, এই যে এ কিউব এখানে একটা আর এখানে দুইটা, তাহলে মোট কয়টা আসে, তিনটা। তাহলে three A cube plus B cube plus three কি আসে বলেন, এ স্কোয়ার বি প্লাস, আচ্ছা আমি একটা কাজ করি, আমি একটু এখানে এ বি কমন নিয়ে নিই, A square B plus three A B square. সবার থেকে কি কমন যায় দেখেন তো, সবার থেকে আমি তিন কমন নিতে পারি, তাহলে কি থাকে A cube plus B cube plus A square B plus A B square. এখন আমাদের এটাকে একটু মডিফাই করতে হবে। কীভাবে দেখেন, আমি যদি এরকম চিন্তা করি, তিন থাকলো, আমি এখান থেকে এখান থেকে আর এখান থেকে আমি হচ্ছে একটা কাজ করি, এই যে এ কিউব লিখি প্লাস এ স্কোয়ার বি লিখি, প্লাস আমি বি কিউব লিখি প্লাস এ বি স্কোয়ার লিখি। দেখেন তো আমি এরকম করতে পারি কিনা। এখানে ব্র্যাকেট আসলে সেকেন্ড ব্র্যাকেট না দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিলেই হয়তো। দেখেন আমরা এইটুকু পর্যন্ত করতে পারি কিনা, আমরা এই পর্যন্ত করতে পারি কিনা, দেখেন এটা করতে পারি কিনা। যদি এটা করতে পারি, আপনি আমাকে বলেন আমরা এখান থেকে কি কমন নিতে পারি? আমরা এখান থেকে কমন সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, এখান থেকে আমরা এ স্কোয়ার কমন নিতে পারি। তাহলে কি থাকে এখানে এ প্লাস বি, আমরা এখান থেকে বি স্কোয়ার কমন নিতে পারি, তাহলে এখানে কি থাকে বি প্লাস এ। দেখেন তো আমরা এটা করতে পারি কিনা। জাস্ট এখান থেকে আমরা এই দুটো জিনিস থেকে হচ্ছে কমন নিলাম হচ্ছে এ স্কোয়ার, আর এই দুটো জিনিস থেকে কমন নিলাম হচ্ছে বি স্কোয়ার। এইটুকু দেখছেন কিনা দেখেন সবাই। আচ্ছা পরের লাইনে দেখেন তিন থাকলো, আমি যদি গুণ করে দিই তাহলে A plus B into A square plus B square এরকম থাকে। সো আমরা এখানে লিখতে পারি থ্রি এ প্লাস বি মানে হচ্ছে আমাদের M, R A square minus B square মানে হচ্ছে এই যে এন। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। দেখেন খুবই সোজা, আমরা জাস্ট একটু চিন্তা ভাবনা করতে হবে অঙ্কগুলো, অঙ্কগুলো কিন্তু খুব সহজ করে না, আবার কঠিনও না, জাস্ট আপনাকে একটু চিন্তা করতে হবে। এইভাবে ভ্যালু বসে দিলে আপনি এখান থেকে অ্যান্সারটা পেয়ে যাবেন। আপনি এইভাবে যে কোনো অঙ্কের জাস্ট একটু চিন্তা ভাবনা করলে অ্যান্সারটা বের করে ফেলতে পারবেন, ঠিক আছে? সবাই কি বুঝছেন অঙ্কটা? ওকে, যদি কেউ বুঝতে না পারো আমাকে কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমি এটা আমি মানে আবার রিপ্লাই দিব আর কি। আচ্ছা নেক্সট দেখো, বলছে যে এটার মান কত হবে, A square minus A B plus B square, আর এটা হচ্ছে A cube plus B cube এর মান কত হবে। তো আমরা একটা ফর্মুলা জানি, আসলে কখন কোন ফর্মুলাটা লিখবো এটাই হচ্ছে আমাদের মেইন সমস্যা। আমরা যদি মানে ফর্মুলা ইউজ করতে হয় ঠিক মতন, এ প্লাস বি এর হোল কিউব সমান সমান লিখতে পারি। আচ্ছা আমরা এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা লিখি, এটা করলে আসলে আমরা একটা কাজ করি, এই ফর্মুলাটা না, আমরা যেহেতু প্রথমে বলছি যে A square minus A B plus B square, তাহলে আমরা ফর্মুলাটা লিখি যে A cube plus B cube is equal to হচ্ছে A plus B A square minus A B plus B square, বুঝছেন? আমরা এরকমভাবে লিখে ফেলি, এটা তো আমরা লিখতেই পারি।
এখন বের করতে হবে কি আমাদের, বের করতে হবে হচ্ছে A square minus A B plus B square. So তার আগে আমাদেরকে আবার এটা জানতে হবে, এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা জানতে হবে। সো এ প্লাস বি এর whole cube is equal to হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. দেখেন তো আমরা এটা লিখতে পারি কিনা, এটা লিখতে পারি। সো আমরা জাস্ট এই মানটা আগে ক্যালকুলেশন করে নিই। দেখেন এখানে এই ভ্যালুটা দেওয়া আছে কত, এই ভ্যালুটা দেওয়া আছে হচ্ছে তিন, এখানে তিন লিখবো, আর এই ভ্যালুটা দেওয়া আছে কত টু, জাস্ট বসায় দিই। বসায় দিলে আমাদের দেখেন এখানে আসে থ্রি এর উপরে cube, A cube plus B cube plus three into two into three. So আপনি কিন্তু এখান থেকে এ কিউব প্লাস বি কিউবের মানটা পেয়ে গেলেন। সো এই মানটা আগে বের করবেন, শোনেন সবাই একটু খেয়াল রাখেন, আগে কিন্তু সেকেন্ড কোশ্চেনের অ্যান্সারটা করবেন, not first question. Second কোশ্চেনের আগে অ্যান্সারটা হবে এ কিউব প্লাস বি কিউবের মানটা চলে আসবে। এইটা আসার পরে জাস্ট আপনি এ কিউব বি কিউবের মানটা নিয়ে কোথায় বসাবেন, এখানে বসাবেন, তাহলে মান পেয়ে যাবেন। দেখেন এই যে A cube plus B cube সমান সমান হচ্ছে আমাদের এ plus B R A square minus A B plus B square. আমি কি করব, জাস্ট এখানে এই যে আমরা এ কিউব প্লাস বি কিউবের যে মানটা হয়েছে সেই মানটা বসাবো আর এ প্লাস বি বসাবো, তাহলে এখান থেকে কী পেয়ে যাবো, A square minus A B plus B square ভ্যালুটা চলে আসবে। ফার্স্ট কোশ্চেনটা অ্যান্সার হয়ে যাবে। সো আপনি আগে ফার্স্টে সেকেন্ড কোশ্চেন অ্যান্সার করবেন, তারপর হচ্ছে আপনি ফার্স্ট কোশ্চেনটা অ্যান্সার করবেন, তাহলে অঙ্কটা ইজি হবে, বুঝছেন? ফর্মুলা কিন্তু এইটাই, এই দুই তিনটে ফর্মুলাই কিন্তু আপনাকে ইউজ করতে হবে, বাট কখন কোনটা ইউজ করবেন এটা হচ্ছে আমাদের ঝামেলা। আমরা আসলে মানে ম্যাথ করতে যেয়ে একটা প্রবলেমই ফেস করবো যে আসলে অঙ্ক দেখে কখন কোন ফর্মুলাটা ইউজ করবো এটা আমরা বুঝতে পারবো না, ঠিক আছে? আচ্ছা আর একটা দেখি আমরা, দেখেন এটা বলছে একই রকম এ কিউব মাইনাস বি কিউবের মান বের করতে বলছে, এবং এটা যত ঠিক একইভাবে আপনি এ কিউব মাইনাস বি কিউবের ভ্যালুটা আগে বের করে নেবেন, দেন আপনি এই মানটা করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের আমি হোমওয়ার্ক দিলাম, আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন যে এটা আসলে একটা অ্যান্সারটা কত হবে, ঠিক আছে? খুবই সোজা, একই রকম, জাস্ট আগের মতো নেই। ওকে, আচ্ছা নেক্সট দেখি আমরা এই যে এরকম টাইপের অঙ্কগুলো, এরকম টাইপের অঙ্কগুলো যদি দেয় আমাদের, আগে কিন্তু এর আগে চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ানে কিন্তু আমরা করছিলাম, সেখানে কিন্তু হোল স্কোয়ার থাকতো বা ফোর থাকতো, তাই না, বা সিক্স থাকতো, বাট এখানে থাকবে কি কিউব বা ফাইভ এরকম থাকবে। সো আমাদের প্রথম অঙ্কটা কি দেওয়া আছে বলেন? অঙ্কটা দেওয়া আছে আমাদের M plus one by M is equal to হচ্ছে এ। যদি দুই পাশে আমরা কিউব করে ফেলি তাহলে M plus one by M এর উপরে কিউব is equal to হচ্ছে এ কিউব।
এখান থেকে আমরা পাচ্ছি m cube plus one by m cube plus three m one by m m plus one by m is equal to হচ্ছে এ কিউব। দেখেন তো এরকম আসে কিনা, জাস্ট ভ্যালু বসায় দেন। দেখেন পরের লাইনে লিখতে পারি আমরা m cube plus one by m cube plus three into m plus one মানে এ is equal to হচ্ছে এ কিউব। সো এখান থেকে থাকে আমাদের m cube plus one by m cube is equal to হচ্ছে a cube minus three a. দেখছেন? তাহলে এটা আমাদের অ্যান্সার, বুঝছেন? তাহলে আপনি পারবেন, জাস্ট একটু একটু চিন্তা করেন অঙ্কটা, ফর্মুলাটা শিখলেই কিন্তু হয়ে যাচ্ছে। আমরা মেইন ফর্মুলাটা হচ্ছে আমি দুই পাশে কী করলাম, দুই পাশে হচ্ছে আমি ঘন করলাম, ঘন করে এটা ঘন করে আপনার এটা আসছে। আচ্ছা দেখেন আরেকটা অঙ্ক দেখেন, এখানে বলছে যে x minus one by x equal to p হলে আপনাকে দেখাতে হবে যে x cube minus one by x কিউবের মান কত। আচ্ছা তাহলে আমরা এখানে লিখে ফেলি যে x minus one by x is equal to p দেওয়া আছে, আমরা দুই পাশে কিউব করে ফেলি, ওয়ান বাই এক্স এর whole cube is equal to আমরা লিখলাম হচ্ছে পি কিউব, ঠিক আছে। দেন যদি আমরা ক্যালকুলেশন করি এখানে তাহলে x cube minus one by x cube minus three x one by x x minus one by x is equal to হচ্ছে পি কিউব। সো এখান থেকে আমরা পাচ্ছি x cube minus one by x cube is equal to হচ্ছে three x minus one by x is equal to p cube. Just ভ্যালুটা বসাই দিই আমরা এখানে, দেখেন এখান থেকে আমরা পাচ্ছি x cube minus one by x cube বিয়োগ three into p is equal to হচ্ছে পি কিউব। সো এখান থেকে আমরা পাচ্ছি x cube minus one by x cube is equal to হচ্ছে p cube minus plus three p. হ্যাঁ, এটা আমাদের অ্যান্সার। দেখছেন খুবই সোজা, জাস্ট একটু দেখেন ক্যালকুলেশনটা। আমরা এখানে জাস্ট ফর্মুলা লিখছি, কোন ফর্মুলা লিখছি এখানে, ওই যে এ মাইনাস বি এর whole cube is equal to হচ্ছে a cube minus b cube minus three a b into a minus b, ঠিক আছে। আচ্ছা নেক্সট আসি আমরা, এটা হলে আপনাকে বলছে যে এটা মান বের করতে হবে। একই রকম জাস্ট আমরা ওয়ান বাই এ বিয়োগ ওয়ান বাই এ, এটা দুই পাশে কিউব লিখলাম, is equal to হচ্ছে ওয়ান কিউব। সো এখান থেকে ক্যালকুলেশন করলে আমাদের আসে এ কিউব বিয়োগ one by a cube minus three a one by a a minus one by a is equal to হচ্ছে ওয়ান। সো যদি আমরা আরও ক্যালকুলেশন করি এখানে তাহলে a cube minus one by a cube বিয়োগ three into one is equal to হচ্ছে ওয়ান। সো আমাদের অ্যান্সারটা হচ্ছে a cube minus one by a cube is equal to হচ্ছে চার।
এই যে এটা আমাদের অ্যান্সার। এটা হচ্ছে two by x equal three হলে আপনাকে এই ভ্যালুটা দেখাতে বলছে। অঙ্কটা একটু খেয়াল করেন, আমাদের দেওয়া আছে কি টু এক্স বিয়োগ two by x is equal to three. আচ্ছা, আমি টু কমন নিলাম, তাহলে কি থাকে এক্স বিয়োগ one by x is equal to three. আচ্ছা, এরপরের লাইনে আমি one by x is equal to লিখতে পারি থ্রি বাই টু। এগুলো সব বা বা দিয়ে লিখি আমরা, বা বা দিয়ে লিখি, বা বা দিয়ে লিখি। তাহলে এখান থেকে আমরা থাকে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের কিউব is equal to হচ্ছে থ্রি বাই টু এর উপরে cube. So x cube minus one by x cube minus three x one by x, x minus one by x is equal to আমরা লিখতে পারি যে সাতাইশ ভাগ আট। সো এখান থেকে আমরা পাচ্ছি দেখো x cube minus one by x cube is equal to আমরা লিখতে পারি এটা হচ্ছে এক্স বিয়োগ ওয়ান বাই এক্স মানে কি, একটু এই মানটা একটু খেয়াল রাখেন, এখানে কিন্তু এটা মান আমাদের লাগবে এখন। এই যে এই মানটা, এই মানটা দেখেন আমরা এই থ্রি এই মানটাকে যা লিখতে পারি হচ্ছে into three by two is equal to সাতাশ বাই আট। তাহলে x cube minus one by x cube is equal to লেখা যায় সাতাশ বাই আট প্লাস নয় বাই দুই। দেখেন তো এরকম লেখা যায় কিনা, জাস্ট এখানে এলসিএম করে দেন। এটা এলসিএম করলে কত হচ্ছে আট সাতাশ প্লাস ছত্রিশ, তার মানে eight x cube minus one by x cube is equal to আমরা লিখতে পারি সিক্সটি থ্রি। শেষ। দেখেন তো প্রুভ হয়ে গেছে না, খুবই সোজা কিন্তু। জাস্ট আপনাকে এই মানটাকে আবার এখানে ইউজ করতে হবে, এই জায়গাটায় এই যে এই মানটাকে আবার আপনাকে এখানে ইউজ করতে হবে, সবাই খেয়াল রাখবেন। আমরা এই লাইনটা পড়ে, আচ্ছা আপনারা কিন্তু সব জায়গায় বা লিখে নেবেন, আমি কিন্তু একটা জায়গায় বা লিখি নাই, এটা কিন্তু আপনারা লিখবেন, নাহলে কিন্তু পরীক্ষার নাম্বার কাটবে। আচ্ছা দেখেন এরকম টাইপের অঙ্ক আপনাকে বলা আছে যে এ সমান সমান বলা আছে কত, root six plus root five, এরকম বলা আছে। এখন এটাকে আপনি ব্যস্তকরণ করে দেন, দেখেন তো ব্যস্তকরণ করলে কি আসে one by root six plus root five. আমি কি করলাম, আমি দুই পাশে ব্যস্তকরণ করলাম। আচ্ছা এবার দেখেন আমরা নিচে রুটটাকে তুলতে হবে, নিচে রুট তুলতে গেলে আমাকে কী করতে হবে, এইটারই অপোজিটটা দিয়ে উপর নিচে গুণ করতে হবে, লবে এবং হরে এইটারই অপোজিট দিয়ে গুণ করতে হবে। মানে আমি ওয়ান বাই এ থাকবে, আমি এখানে লিখবো হচ্ছে root six plus root five plus root five, আমি এইটারই একটা অপোজিট সাইন মানে root six minus root five দিয়ে আমি উপর নিচে গুণ করে দিব। So Root six minus root five. So এখানে থাকতেছে আমাদের one by A is equal to, দেখো A plus B into A minus B মানে কি রুট সিক্সের হোল স্কোয়ার বিয়োগ রুট ফাইভের হোল স্কোয়ার। সো এখানে থাকে হচ্ছে root six minus root five. আচ্ছা, আমরা এখান থেকে তাহলে ওয়ান বাই এর ভ্যালুটা কি পাচ্ছি দেখেন তো, আমরা ওয়ান বাই এর ভ্যালু পাচ্ছি হচ্ছে root six minus root five, কারণ A square minus B square করলে সিক্স মাইনাস ফাইভ মানে এক আসবে। আর এটা সবসময় এটা মনে রাখবেন যে এ যদি রুট সিক্স রুট ফাইভ হয়, ওয়ান বাই এটা হচ্ছে root six minus root five হবে, মানে এখানে যে সাইনটা থাকবে এটা তো অপোজিটটা হবে। এখন আমাদের বের করতে হবে কি দেখেন তো, বের করতে হবে হচ্ছে A to the power six minus one ভাগ হচ্ছে এ কিউব। আমাদের বের করতে হবে আসলে A to the power six ভাগ হচ্ছে এ কিউব বিয়োগ ওয়ান বাই এ কিউব, তার মানে A to the power cube minus one by A to the power cube, আমাদের এটা বের করতে হবে। সো এটা যদি বের করতে হয়, আমি এটা ফর্মুলা কি শিখছি বলেন, শিখছি A minus one by A বলেন A square minus A into one by A plus one by A square. Just এটার মধ্যে আপনি মানটা বসা দেন। তার আগে আপনি কি করবেন, আপনি এই যে এ আর এ ওয়ান বাই পাইছেন, এখান থেকে এ প্লাস ওয়ান বাই এটা বের করে নেন, বা এ মাইনাস ওয়ান বাই এটা বের করে নেন। A minus one by root two root five আসবে, আর এটা হচ্ছে টু রুট সিক্স আসবে। আপনি করে দেখেন, এইটা এবং এটা যোগ করে দেখেন আপনার এটা এরকমই আসবে। সো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন যে এ যদি এরকম হয় ওয়ান বাই এটা এরকমই হবে, ঠিক আছে? আপনি এখন থেকে এটা মনে রাখবেন, নিয়ে জাস্ট বসায় দেন, আপনার অ্যান্সারে চলে আসবে। খুবই সোজা। আমি জাস্ট আপনার বেসিকটা দেখাই দিলাম, এর বাকিটুকু আপনি বাসায় প্র্যাকটিস করবেন, না পারলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ওকে? আচ্ছা, নেক্সট দেখেন একই অঙ্ক, দেখছেন একই অঙ্ক আপনাকে রুট থ্রি দিছে, বলছে যে এই মানগুলো বের করে দেখেন, সবগুলো অঙ্কই কিন্তু করানো হয়েছে। আপনি ওই যে প্রথম যে প্রমাণটা দেওয়া আছে, আপনি জাস্ট এখানে X square minus root three X is equal to তো ওয়ান, আপনি এটাকে একটু সুন্দর করে লিখেন, আপনি এটাকে লেখেন হচ্ছে X square minus one is equal to হচ্ছে রুট থ্রি এক্স। দেখেন তো এগুলো লিখতে পারেন কিনা, জাস্ট এক্স দিয়ে ভাগ দিয়ে দেন, তাহলে এক্স স্কোয়ার বাই এক্স বিয়োগ one by X is equal to root three by X by X. So এখান থেকে থাকে এক্স বিয়োগ one by X is equal to root three. তার মানে এটাই কিন্তু আসলে ওইটা। দেখেন আমি কিন্তু এখান থেকে ওখানে গেলাম, দেয়া ছিল হচ্ছে এইটা, প্রমাণ করতে হবে এটা, আমি এখান থেকে আপনাকে এটা দেখাচ্ছি, একই জিনিস কিন্তু আপনি কিন্তু করতে পারবেন। মানে এটা হচ্ছে গিভেন, এটা হচ্ছে গিভেন না, এটা হচ্ছে প্রমাণ করতে হবে। আর আমি দেখলাম দেখালাম যে এইখান থেকে এখানে যাওয়া জিনিসটা কিন্তু একই, জাস্ট আপনি এটা রিভার্স করে দিবেন, মানে যেটা দিয়ে আছে এটাকে রিভার্স করে দিবেন, ওইটা হয়ে যাবে। আচ্ছা, পরেরটা হচ্ছে X to the power four one by X to the power four. ভালো কথা, আপনি এখানে ফর্মুলা লিখবেন A square plus B square formula, ওখানে লিখবেন A square plus B whole square লিখবেন। আর এটাও তাই X to the power six one by six, আপনি এখানে লিখবেন এক্স স্কোয়ারের উপরে cube plus one by X square উপরে কিউব, এই কিউবের ফর্মুলা লিখে দিবেন। আচ্ছা, এটা আপনাদের হোমওয়ার্ক দিচ্ছি, বাসায় করবেন, আমাকে জাস্ট কমেন্ট বক্সে জানাবেন, না পারলে আমি রিপ্লাই দিব, ঠিক আছে? ডিসক্রিপশনে হচ্ছে আমার লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপের, আপনারা হোয়াটসঅ্যাপে জানাতে পারবেন। আর সবাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে তাহলে আমাদের থ্রি পয়েন্ট টুটা শেষ হয়ে গেল, আমরা নেক্সট ক্লাসে থ্রি পয়েন্ট থ্রিটা দেখবো। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।